একই রাতের অন্ধকারে হঠাৎ এ কাদের আনাগোনা, যা নিয়ে রীতিমতো চাঞ্চল্য গোটা এলাকায়। রাতের অন্ধকার নামতেই মূর্তি রিসর্ট এলাকায় তাণ্ডব চালালো একগুচ্ছ দাতাল হাতি। ভেঙে গেল বাঁশের প্যান্ডেল, আতঙ্ক ছড়ালো পর্যটক ও স্থানীয়দের মধ্যে। ফের জঙ্গল ছেড়ে লোকালয়ে ঢুকে পড়ার ঘটনায় চাঞ্চল্য ডুয়ার্সের জনপ্রিয় পর্যটন কেন্দ্র মূর্তিতে। জানা গেছে, মঙ্গলবার রাতে সংলগ্ন পানঝোড়া জঙ্গল থেকে একটি দাতাল মূর্তি নদী পার হয়ে সরাসরি এলাকার ভেতরে চলে আসে। সেই সময় সেখানে বহু পর্যটক ও স্থানীয় মানুষ উপস্থিত ছিলেন। হাতিটি মূর্তির একটি নির্মীয়মাণ বেসরকারি রিসর্টেও ঢুকে পড়ে। ওই রিসর্টে চলতি অনুষ্ঠানের জন্য তৈরি করা বাঁশের প্যান্ডেলটি মুহূর্তে ভেঙে দেয় হাতিটি। এরপর হাতিটি আশপাশের রাস্তায় দীর্ঘক্ষণ ঘোরাফেরা করতে থাকে। প্রথমে স্থানীয় বাসিন্দারাই হাতিটিকে জঙ্গলে ফেরানোর চেষ্টা করেন। পরে ঘটনাস্থলে পৌঁছে যায় খুনিয়া স্কোয়াড এবং যৌথ বন সুরক্ষা কমিটির সদস্যরা। প্রায় 1 ঘন্টার প্রচেষ্টায় শেষ পর্যন্ত হাতিটিকে জঙ্গলে ফিরিয়ে নিয়ে যেতে সক্ষম হয় বন দপ্তর। ডুয়ার্স থেকে সানি রায়ের রিপোর্ট, KB news Bangla.